সরাসরি প্রশ্ন, এত রাত জাগা, এত আন্দোলন, আরজিকরের রায় শুনে কি প্রতিক্রিয়া?
খুব ডিসঅ্যাপয়েন্টিং। মানে আমি তো সেদিনকে শুনে মানে শুটিংয়েই ছিলাম, এত রেগে গেছি, এত মানে কষ্ট পেয়েছি যে মানে কোনো ভাষা নেই বলার। মানে এতগুলো মানুষের এতদিন ধরে একটা আন্দোলন, রাস্তায় নেমে রাস্তায় বেরিয়ে, কারোর কেউ কারোর মানে বাড়িতে থেকে কিন্তু কোনো আন্দোলন বা বক্তব্য রাখেনি, সবাই রাস্তায় বেরিয়ে পড়েছিল রাতের পর রাত জেগে। অতগুলো ডাক্তার, তাদের পাশে আমরা থেকে এত জনসাধারণের মানে আমাদের যে একটা সামান্য একটা জাস্টিস আর কিছু না, এইটুকু সাধারণ মানুষের দাবি হতেই পারে একটা সরকারের কাছ থেকে। সেই সরকার আমাদের এই দাবিটা মানলো তো নাই, উল্টে কোনো জাস্টিস দিতে পারলো না। মানে এটা লজ্জা। এটা মানে আমাদের, আমার তো মনে হয়েছে যে সাধারণ মানুষের মুখে একটা জুতোর বাড়ি। এই এইটা এর এর থেকে মানে কষ্টের আর কিছু নেই, কিচ্ছু নেই। যে কাণ্ডটা হয়েছে, যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা কি এই লোকটার মতো এরকম একটা ক্যারেক্টার করতে পারে? একজনের পক্ষে এরকম একটা কাজ করা কি সম্ভব? তুমি আমায় বলো না, আমার মতো একটা মেয়েকে যদি আজকে আমার কাজের জায়গায় একটা মানুষ মানে আমাকে খুন করতে চায় বা রেপ করতে চায়, সেটা একটা মানুষের পক্ষে আমাকে মেরে করা সম্ভব নয়। কারণ আমি নিজেকে প্রোটেক্ট করার জন্য যে হিসাবে চিৎকার করব, যেভাবে ফাইট করব, দশটা মানুষ যখনই হোক না কেন ঘটনাটা, সকালে হোক রাত্রি হোক বিকেলে, দশটা মানুষ ইজি ছুটে আসবে। তো সে নিজেকে প্রোটেকশন দিতে পারবে, নিজেকে প্রোটেক্ট করতে পারবে। একটা মানুষের কাজ নয়, যার জন্য মেয়েটা নিজেকে প্রোটেক্ট করতে পারেনি।
এখন তো সেই সঞ্জয় রায়ের আবার ফাঁসির দাবিতে উচ্চ আদালতে রাজ্য,
মানে এইগুলো কি মানে লোক দেখানো হচ্ছে নাকি জনসাধারণকে বোকা বানানো হচ্ছে, কি হচ্ছে?
মানে Sanjay Rai একমাত্র দোষী সেটা এস্টাবলিশ করাটা মানে কোনোভাবে করতেই হবে।
কোনো কোনো রকম মানে যুক্তি নেই। মানে আমি তো প্রথম দিন থেকে যবে থেকে লোকটাকে ধরেছে তবে থেকে কি কি মানে প্রমাণ করতে চাইছি যে এই লোকটাই সব কিছু। তাহলে মানে তাহলে তো আমরা যদি আমরা আমাদের তো একটা মানে ভাবনা চিন্তা দেখা, news দেখা, আমাদের তো একটা, আমরা তো ডাক্তার নই বা আমরা তো স্পটে ছিলাম না, জনসাধারণের পয়েন্ট অফ ভিউ দিয়ে বলছি, আমাদের তো একটা মানে ভাবনা চিন্তার শক্তি আছে, আমরা তো বুঝতে পেরেছিলাম যে একটা লোক করতে পারে না।
কিন্তু এই যে ফরেন্সিক রিপোর্ট এবং পোস্টমর্টম রিপোর্ট সবকিছু মানে তথ্য প্রমাণের ভিত্তিতে বিজ্ঞানসম্মতভাবেই বিচারক সবকিছু দেখেই সঞ্জয় রায়কে দোষী প্রমাণিত কর মানে I mean দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করছে, সাজা ঘোষণা করছে।
হ্যাঁ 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 হুম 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 কিন্তু কিভাবে বলো, সিবিআই কি সব কিছু তদন্ত করেছে? করেছে কি? ডিএনএ রিপোর্ট কি একজনের ডিএনএ রিপোর্ট পাওয়া গেছে? বা যে কেমিক্যাল যা কিছু পাওয়া গেছিলো সে কি একজনের? মানে পুরোটা আমি মানে বলতেও চাইছি না, মানে আমার সেই যে অস্বস্তি বোধ থেকে বড় কথা ভীষণ রাগ, মানে আমি কি বলতে কি বলবো, আবার সেটা নিয়ে একটা অনেক লোকের প্রচুর কষ্ট হবে, প্রচুর মানে অপমানে লাগবে।
অস্বস্তি হচ্ছে।
তো সেই জায়গা থেকে মানে
বেশিরভাগ লোক কি মানে বিরুদ্ধে, মানে জাস্টিসের বিরুদ্ধে, সুবিচারের বিরুদ্ধে?
আমি জানি না, মানে আমি তো বিরুদ্ধে, আমি তো বিরুদ্ধে, মানে আমার আইনের প্রতি, সরকারের প্রতি, মানে বিচার ব্যবস্থার প্রতি, বিশেষ করে আইনমন্ত্রী বা পুরো শাসন, পুরো সিস্টেম, আমাদের যে লিগ্যাল সিস্টেম, তার প্রতি আমার কোনো আস্থা নেই। মানে আমি যদি আজকে দেখি যে কোথাও একটা আমার চোখের সামনে অন্যায় হচ্ছে বা আমাকে আমার উপর কি অন্যায় করছে, আমি অন স্পট তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। মানে আমি আদালত, আইন, বিচার ব্যবস্থা, পুলিশ, মানে উকিল, কারোর প্রতি, কারোর ওপর আস্থাও রাখবো না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি সেই এক্সপেকটেশনটাই রাখবো না যে কেউ আমার পাশে এসে দাঁড়াবে। সেই জায়গাটা কিন্তু আইন, আদালত, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সরকার হারিয়ে দিল সাধারণ মানুষের কাছে। আর তার থেকে বড় কথা আমার মনে হয় যে এই যে এত বড় একটা ক্রাইম হলো, এরকম একটা লোককে এরমভাবে ফাঁসিয়ে, আমার মনে হয় না যে এই লোকটা একটা মাত্র লোক যে জড়িত, প্রচুর লোক ইনভলভ, প্রচুর লোক এই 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 কাণ্ডের পেছনে আছে, বড় বড় মাথা আছে, প্রত্যেকটা লোককে যাদের ধরেছিল সবাইকে মানে সবাইকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে, প্রিন্সিপাল থেকে শুরু করে সবাইকে ছেড়ে দেওয়া হলো। আমি জানি না কেন ছেড়ে দেওয়া হলো, কোনো যুক্তি নেই। তারা কিন্তু একটা অপরাধ নয়, তাদের প্রচুর অপরাধ। তাহলে শুধুমাত্র এই মেয়েটার মারা যাওয়ার পিছনে তারা দায়ী নয়, পুরো সিস্টেমটা নষ্ট করার পিছনে তারা দায়ী, তাদেরকে প্রত্যেকে ছেড়ে দিয়েছে। তো আমার মনে হয় না যে সাধারণ মানুষ বা যারা হয়তো মানে সরকারের প্রতি একটুকু আশা রাখে যে আমরা জাস্টিস পাবো, সেই আশাটা তো মানুষ হারালোই। প্লাস এবার মানুষ, কিছু কিছু মানুষ আমার মনে হয় তারা প্রচণ্ড সাহস পাবে ক্রাইম করতে, কারণ ক্রাইম করবে আর ভাববে আমাদের তো কোনো শাস্তি হবে না, কোনো শাস্তি নেই আমাদের, দশ বছর, বারো বছর, চোদ্দ বছর জেল, আজীবন কারাদণ্ড, সেটাও সেটাও কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে না, সবাইকে বেলে ছেড়ে দেওয়া হচ্ছে, সবাই সবাই ছাড়া পেয়ে যাচ্ছেন, কিন্তু এরা এরা সবাই ক্রিমিনাল, সবাই ক্রিমিনাল।
এটাও কোনো কোনো ক্ষেত্রে সন্দীপ ঘোষ।
তো ওই জন্য আমার মনে হয় যে সমাজে যারা আরও বেশি মানে এই ইন্ধনটা পেলো যে ক্রাইম করে কোনো শাস্তি হয় না বা কেউ ধরা পড়ে না, তাদের কাছে একটা বিশাল বড় এক্সাম্পল যে আমরা যা খুশি তাই করবো।
আচ্ছা, সঞ্জয় রায়ের ফাঁসি যারা এখন চাইছে না, মানে শাসক দল তো চাইছে ফাঁসি, মানে রাজ্য যাচ্ছে উচ্চ আদালতে, দেবাংশু ভট্টাচার্য, কুণাল ঘোষরা তারা এখন বিভিন্ন কথা লিখছেন যে তাহলে কি যারা ফাঁসি চাইছে না তারা কি তাহলে ধর্ষণটাকে সমর্থন করছে?
আমি জানি না মানে এই লোকটা ফাঁসি কেন চাইছে, মানে এই লোকটাকে ফাঁসি দিয়ে কী হবে? যাও বা ধরো একটা আইন ব্যবস্থার মাধ্যমে সে জেলের মধ্যে থাকলে হয়তো সে কোনোদিন না কোনোদিন মুখ খুলতে পারে, বলতে পারে, হয়তো সেই টর্চার, কিছু তো একটা টর্চার করা হবে তাকে, মেন্টালি হোক বা তাকে বোঝানো হোক যে তুমি যে ক্রাইম করেছো বা তুমি যদি কিছু জানো আমাদের সেটা কনফেস করো, কোনো না কোনোদিন যদি সে মুখটা খুলে দেয়।
তদন্তে যে মুখ খুললো না, যে বারবার বললো যে আমাকে ফাঁসানো হয়েছে, কিন্তু কে ফাঁসিয়েছে, কারা ফাঁসিয়েছে সেটা বললো না, সে জেলে থাকাকালীন বলবে?
হ্যাঁ, সেটা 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 তো না, আমার মনে হয় সেটা বলেনি, কারণ আমার হয়তো সেই প্রেশারটা হয়তো তাকে এখনো দেওয়া হয়নি, সেই প্রেশারটা হয়তো দেওয়া হয়নি।
ইতিমধ্যেই অনেকে ধারণা করছেন যে সঞ্জয় রায়ের যে আইনজীবী তার তাদের সঙ্গে হয়তো মানে শাসক দলের বা রাজ্য সরকারের একটা সেটিং হয়তো হয়েছিল বা হয়েছে।
সেটিংস তো আছেই, সেটিংস আছে, সেটিংসের মানে প্রচুর বড় বড় মাথা আছে।
মানে কোথাও গিয়ে কি সঞ্জয় রায়কে বাঁচিয়ে নেব, মানে বাঁচানো হবে এই বার্তা কি পাঠানো হয়েছিল? Sanjay Rai তো পুরোপুরি নিরুত্তাপ ছিলেন।
না মানে বাঁচিয়ে নেবো, বাঁচা বাঁচানোর জন্য আমার মনে হয় না যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল।
হুম,
বাঁচানোর জন্য কি অ্যারেস্ট করা হয়েছিল?
বলির পাঠা করার জন্য।
একদমই তাই, একদমই তাই। বাঁচানোর জন্য আমার মনে হয় না, তাহলে তো অনেকগুলো লোককে একসঙ্গে ধরা হতো যারা মানে ক্রাইমে ছিলেন বা যাদের আমরা জানতেও পারিনি, যারা হয়তো মানে অনেকে জানেন যে কারা এক্স্যাক্টলি ডিরেক্ট এই ক্রাইমটার সঙ্গে ইনভলভ, তাহলে সবাইকে ধরা পড়তো।
সেটিংটা তাহলে কিভাবে কার সঙ্গে হলো? সিবিআইও তো ফাঁসির দাবি মানে বিচারকের কাছে করেছিল।
দেখো পরিষ্কার কথা এখানে তো বোঝা যাচ্ছে যে সরকারের একটা মানে বিশাল একটা সেটিংস কাজ করছে, ঠিক আছে, সেটা সিবিআই দিয়েই হোক বা অপোনেন্ট পার্টিতেই হোক, সরকারের তো সেটিংস আছে।
সিবিআই তো রাজ্য সরকারের সংস্থা নয়।
না না না, সেখানেই তো মজা, সেটাই তো মজা। মানে যেটা এতদিন মানুষ অ্যাটলিস্ট সিবিআইয়ের ওপর আস্থা রেখেছিল যে না কিছু হলে আমরা সিবিআই চাই, আমরা সিবিআই চাই, সিবিআই আমাদের জাজমেন্ট করুক।
সিবিআইয়ের প্রতিও মানুষ আস্থা হারালো,
সিবিআই সিবিআইয়ের প্রতি মনে হয় আমার এইবার আস্থা হারালো, ইভেন আমি তো আস্থা হারিয়েছি।
এইবার হারালো, মানে এর আগের গুলো
না, এর এর আগে মানুষের সেই সেই জায়গাটা ছিল বলার যে না আমরা সিবিআইকে, সিবিআই হয়তো ঠিক বিচার ব্যবস্থাটা দেবে বা ঠিক মানে জাজ তদন্ত করবে, ঠিক জাজমেন্ট দেবে।
তদন্ত করবে।
কিন্তু আমার মনে হয় যে এই যেটা হলো এইটা পুরো একদম পরিষ্কার হয়ে গেলো সাধারণ মানুষের কাছে বা আমাদের কাছে যে C B I good for nothing.
সমাজে কি বার্তা গেল?
কোনো বার্তাই নয়, আরও বেশি ক্রাইম করবে, আরও বেশি লোকে ক্রাইম করতে সাহস পাবে, জানবে যে কোনো মানে শাস্তি হয় না। এরকম একটা ব্রুটাল ক্রাইম, একটা ডাক্তারকে তার কর্মসংস্থানে মেরে ফেলা হলো, রেপ করে, ধর্ষণ করে খুন করে দেওয়া হলো বা খুন করে রেপ করা হলো, what ever it is, কোনো শাস্তি হয় না। এইভাবেই হয় যে কোনো একটা মানুষকে যাকে মনে হবে যে না একে ধরলেই হয়ে যায়, বাকি বাকিগুলোকে ছেড়ে দাও, ধরতে হবে না, মানুষের কাছে একটা পোর্ট্রে করবে যে তো আমরা কাজ করেছি।
এই ঘটনার পর অপরাজিতা বিলের মতো বিষয়েও পাশ হয়েছিল বিধানসভায়, আমরা জানি। এরকমও নবান্ন থেকে একটা বার্তা এসেছিল যে মহিলাদের রাতে কাজ করারই দরকার নেই। এই যে যে সমস্ত মহিলারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করেন, মানে কর্মজীবী মহিলারা, এবং তার পাশাপাশি যারা রাতে কাজ করেন, তারা তাহলে এখন কি করবে? তাদেরও তো একটা কোথাও গিয়ে মানে অবিশ্বাসের জায়গা তৈরি হলো যে আমাকে কি রাষ্ট্র সে কি সুরক্ষা দিতে পারবে?
সুরক্ষা দিতে পারবে? তুমি বলো না, আমরা তো এখানে শুটিং করছি, দেখছো তো আমরা রাত্রিরেও শুটিং করি, আমাদের সুরক্ষা ব্যবস্থা কে দেবে?
হুম হুম
সরকার দেবে? তোমার মনে হয় সরকার দেবে? পারবে কিছু করতে? তাহলে তো আরজি করার মতো একটা সরকারি সরকারি হাসপাতাল, তাহলে সরকার কিছু দিতে পারবে না।
হুম হাসপাতাল, সরকারি হাসপাতাল, এবং তাও আবার একটা সিভিক ভলেন্টিয়ার ঢুকে গেল।
একদম সরকার নিজেদের লোক, সিভিল ভলেন্টিয়ার নিজেদের লোক, সরকারের লোক, কোথাও কাউকে সরকার আমার মনে হয় না কোনো সেফটি সিকিউরিটি দিতে পারবে।
নিজেদের সেফটি নিজেদের কাছে, বিশেষ করে আমি মেয়েদের বা যারা রাত্রে কাজ করেন তাদেরকে বলবো নিজেদের সেফটি নিজেদের কাছে।
রাত্রে কেন, দিনের বেলাতেও তো আমরা দেখছি কত ঘটনা।
হ্যাঁ, দিনের বেলাতেও হচ্ছে, বাচ্চা থেকে বুড়ো থেকে বয়স্ক থেকে কাউকেই তো ছাড়ছে না। যারা মানে ওরকম মেন্টালি সিক, ভাবে যে না ধর্ষণটাই ওদের জীবনের সব কিছু, মহিলাদের, মেয়েদের, বাচ্চাদের ধরে ধরে ধর্ষণ করব, তারা তো ওই দিন রাত ভেবে করে না। করে কি দিন রাত ভেবে তো ক্রাইম করে না, তারা যখন মনে হয় করে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বললেন যে আমি রাস্তায় নেমেছিলাম প্রথম, ফাঁসির দাবি করেছিলাম, এটা নিয়ে কি বলবেন?
আমার কিছু বলার নেই। মানে আমি একদম, আমার কোথাও একটা মনে হয়েছিল যে যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা হয়তো মহিলাদের জন্য অনেক কিছু করছেন, করেছেন তো অনেক আমরা দেখেছি, আর কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী অনেক কিছু করেছেন, লক্ষ্মী ভাণ্ডার অনেক কিছু মহিলাদের মহিলাদের ভেবেই করেছেন, বা একটা অন্য নবান্নতে একটা ডিপার্টমেন্ট আছে মহিলাদের জন্য। তো সেই জায়গা, সেই এত কিছু উন্নতি, এত কিছু ডেভেলপমেন্ট করেও, সাধারণ মানুষের এত সুবিধে করেও কিন্তু কোথাও উনি আমাদের কাছে আস্থা হারিয়ে ফেললেন। মানে মহিলাদের মহিলাদের কাছে একদম আস্থা হারিয়ে ফেললেন। মানে আমি আমি হয়তো অন্য রাজনীতি করি বা অন্য দলের মহিলা, অন্য দলের ভোটার হতেই পারি, কিন্তু কোথাও তো তাকে আমাকে সিএম বলে মেনে নিতে হয়েছে। আমি তাকে কিন্তু সিএম এর রেসপেক্টটা দিই, উনি সবার সিএম। তো ওনার আমার প্রতি কিন্তু ওনার রেসপন্সিবিলিটি যেমন, ওনারও আমার প্রতি সেই রেসপন্সিবিলিটি তেমন। সেই জায়গাটা কিন্তু উনি হারিয়ে ফেললেন। আমরা কিন্তু আজ পর্যন্ত কোনোদিন বলিনি যে মমতা ব্যানার্জির উপর আমরা আস্থা হারিয়েছি। আমরা কিন্তু সবসময় বলেছি যে না, মমতা ব্যানার্জির উপর আমাদের আস্থা আছে, সে যে যে পার্টিরই সদস্য হোক না কেন। কিন্তু এখন উনি যেটা করলেন, আমার মনে হয় যে আমি তো আস্থা হারিয়েছি।
এই ঘটনায় বিশ্বজুড়ে একটা আলোড়ন সৃষ্টি করেছিল, একটা প্রতিবাদের ঢেউ আমরা দেখেছিলাম। বারবার প্রশ্ন এটা উঠছিল যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা,
মহিলা মহিলা কি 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 করলেন? মানে উনি কি মনে করেন, মানে আমার মনে, আমার মানে এটা প্রশ্ন ওনার কাছে যে উনি কি জাস্টিস দিতে পারলেন? এখন আবার উঠে পড়ে লেগেছেন যে ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও।
হ্যাঁ মুখ্যমন্ত্রী ওটাই বলছেন যে এটা সিবিআইয়ের কাছে গেল বলে আমাদের পুলিশ বাকি যে জয়নগর থেকে শুরু করে গুড়াপ এই প্রসঙ্গগুলো তুলছেন, এই ঘটনাগুলোর কথা বলছেন যে এগুলোতে আমরা ফাঁসির সাজা এনে দিয়েছি, এই কেসটাও আমার হাতে থাকলে আমিও ফাঁসির সাজা করিয়ে দিতাম।
এটা কোনো জাস্টিস নয়। না, ওনারা তো এক্সাম্পল প্রথম দিন থেকেই সিবিআইকে সেট করে দিয়েছে। এই এই লোকটা, এই লোকটাকে তো প্রথম পুলিশ সাসপেক্ট করেছিল, পুলিশ অ্যারেস্ট করেছিল, সিবিআই এই লোকটাকেই শাস্তি দেওয়ালো। তাহলে তাহলে মানে আমরা কি বুঝলাম? মানে সিবিআই কিছু করেছে না ওনারা কিছু করতে দিয়েছেন? এটা তো পরিষ্কার।
আবার কি রাত দখল হবে, আন্দোলন মানুষ রাস্তা নেবে? কারণ সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল এদের তো তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল, যদিও চার্জশিট দিতে পারেনি সিবিআই, সেই জন্য তারা বেল পেয়ে গিয়েছেন। তাহলে এদের শাস্তির দাবিতে কি আবার রাস্তায় নামা হয়, নামা কি উচিত?
দেখো, আমরা আমাদের আন্দোলন কিন্তু ছাড়বো না, ঠিক আছে? আমরা চাই যে কোনোভাবে, যেভাবে প্রসিডিওর, যা প্রসিডিওর লিগালি, সেরমভাবেই কিন্তু আমরা আমাদের জাস্টিস আমরা পেয়ে ছাড়বো। তার জায়গায় হয়তো ওই যে আমি বলেছিলাম যে তিন মাসে হবে না, ছ মাসে হবে, ছ মাসে হবে না, ছ বছরে হবে, আমরা আমাদের আন্দোলনে নামবো না। হ্যাঁ, হয়তো কিছু মানুষ ভীষণভাবে ভেঙে পড়েছেন, তারা হয়তো পিছিয়ে যাবেন, কিন্তু আমার মনে হয় যে মানুষ রাস্তা রাত দখল রাস্তা দখল যদি শুরু হয় তাহলে কিন্তু মানুষ আবার রাস্তায় নেমে প্রতিবাদ করবে, কারণ প্রতিবাদ আন্দোলন ছাড়ার জায়গা নেই।
আর কোনো উপায় নেই।
তাহলে তাহলে তো আর মানুষ মানুষ রইল না, নিজের বিবেকের কাছে তো মানুষকে ঠিক থাকতে হবে। আমি একটা আন্দোলনের পেছনে রইলাম, যখন দেখলাম এত কিছু হয়ে গেল, আবার একটা অন্যায়ের ওপর অন্যায় হচ্ছে, তখন কি পিছিয়ে বাড়িতে বসে থাকবো? আমি তো আন্দোলন করব, তাতে আমার পেছনে কেউ থাকুক কেউ না থাকুক।
কিন্তু এই যে যে পেশার সঙ্গে তুমি যুক্ত, আমরা তো দেখেছিলাম আরজি করে যারা মানে যে সমস্ত শিল্পীরাও প্রতিবাদ করছেন তাদের প্রতিও একটা মানে যে কাজ না দেওয়ার মতো আক্রমণ,
হ্যাঁ হ্যাঁ ভীষণভাবে ভীষণভাবে হ্যাঁ হ্যাঁ এসে কিছু এসে যায় না। দেখো আমরা এসব একদম কিছু মাইন্ড করি না, যার যেভাবে
কাজ না পাওয়ার একটা ভয় কাজ করে না, যে প্রতিবাদ করলে যদি কাজ না পায়।
না কোনোভাবেই ভয় কাজ করে না, না না ভয় আমি বলবো না ভয় কাজ করে, কারণ আমারও ভয় কাজ করে না, বা আমার সিনিয়ররা যারা ছিলেন এই আন্দোলনে বা আমার বন্ধু বান্ধবরা যারা ছিলেন কারোরই কোনো ভয় নেই, কারণ আমরা আমাদের নিজেদের ট্যালেন্টে কাজ পাই, আমরা রাজনীতি করে কাজ পাই না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমরা রাজনীতি করিও না, আমরা একজন সাধারণ মানুষ যারা এই আন্দোলনের পাশে ডাক্তারদের পাশে ছিল না, আমরা কিন্তু রাজনীতি করতে ওখানে যাইনি, আমরা কেউই রাজনীতি করিনি, আমরা ভীষণভাবে সাধারণ মানুষের ডাক্তারদের পাশে ছিলাম, কারণ ডাক্তার এমন একটা ওয়ার্ড বা এমন একটা সমাজের চরিত্র যাদের ছাড়া আমাদের চলবে না। ওই এটা ডাক্তার না হয়ে যদি একটা সাধারণ মেয়েও হতো বা যে কোনো সাধারণ মানুষ হতো, আমরা কিন্তু আন্দোলন সাধারণ আন্দোলন হতো, আমরা করতাম।
যে কেউ হতো তার জন্য আন্দোলন, তার জন্য আন্দোলন হতো।
আজকে যদি সেম ঘটনা আমাদের ফ্রেটার্নিটির কারোর হয় বা একটা আমার আমার পাশের বাড়ির আমার চেনাশোনা কারোর হয় বা আমার পাড়ার প্রতিবেশীর হয়, আমি কিন্তু রাস্তায় নেমেই আন্দোলন করব।